হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, পুজো আসছে, তো ত্বকের তো যত্ন নিতেই হবে। তো তার জন্য আমি নিয়ে এসেছি home remedy কিছু বিউটি টিপস। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো বন্ধুরা, ফার্স্ট স্টেপে আমি নিয়েছি টমেটো আর কিছু চিনি টমেটোর উপরে ছিটিয়ে নিয়েছি, সেটাকে আমি স্ক্রাব হিসাবে ইউজ করছি। তো চিনিতে তো দানা দানা আছে, আর টমেটো দিয়ে আমাদের ত্বকটা ভালো করে পরিষ্কার হয়ে যায়, তার জন্য আমি টমেটো আর চিনি দিয়ে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি মুখটা। তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে আমি কি কি মিশালাম একসাথে। আমি নিয়েছি খাঁটি দুধের সর আর মধু মিশিয়ে আমি মাসাজ ক্রিম বানিয়ে নিলাম। সেটাকে আমি আমার মুখে ভালো করে মাসাজ করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখটা কতটা সফট হয়ে গেছে। আমি মাসাজ ক্রিমটা অ্যাপ্লাই করে তারপরে ওয়াশ করে নিয়েছি, কতটা সফট হয়ে গেছে মুখটা আমার।
তো বন্ধুরা, আমি ফোর্থ স্টেপে নিয়েছি, আমি মাস্ক হিসাবে এটা ইউজ করব। তো আমি নিয়ে নিয়েছি বেসন, মধু আর কফি আর দুধ দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে মুখে অ্যাপ্লাই করব। তো আমি সেটাকে অল্প টাইম রাখতে হবে, পাঁচ দশ মিনিট রেখে তারপরে সেটাকে ওয়াশ করে নিতে হবে। তো বন্ধুরা, লাস্ট স্টেপ, লাস্ট স্টেপে আমি নিয়েছি aloe vera gel. Aloe vera জেলটা আমি নিয়েছি পিওর গাছের থেকে পেরে এনে। তো আমি এটাকে অ্যালোভেরা জেলটাকে শুধু মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। তো তোমরা যদি অ্যালোভেরা জেল না থাকে গাছের, তবে তোমরা কিনা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, সেটাতে কোনো প্রবলেম হবে না। তো আমার কাছে ছিল তাই আমি ইউজ করেছি। যদি পাওয়া যায় তবে খুবই ভালো, কারণ আমি সব কিছু হোম হোম রেমেডি ইউজ করছি। তো লাস্টে অ্যালোভেরা জেলটা আর ওয়াশ করতে হবে না, মুখটা লাগিয়ে সারা রাত রেখে দিলেই হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করে আর শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো প্লিজ।